বিকালের চায়ের আড্ডায় চা বসানোর সাথে সাথে যদি একই সময়ে বিস্কিটও রেডি করা যায় তাহলে কিন্তু মন্দ হয় না। Hello everyone, this is me Umme Habiba, welcome to my channel Habiba Tasty Table. চলুন আজকে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে একটা বোলের মধ্যে একটা ডিম ভেঙে নিয়ে নিচ্ছি, তার সাথে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি। এখন ডিমটার সাথে চিনিটাকে খুব ভালো করে মিশাতে হবে। চিনিটাকে ঠিক এমনভাবে মিশাতে হবে যেন চিনির মধ্যে কোনো লাম্পস না থাকে, একদমই ডিমটার সাথে খুব ভালো করে মিশে যায়। চিনিটাকে মিশাতে মিশাতে যখন মিশ্রণটা একদমই সফট হয়ে ডিম আর চিনি একত্রে মিশে যাবে, কোনো লাম্পস না থাকবে, ঠিক তখনই বাকি উপকরণগুলি একে একে মিশাতে থাকবো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচের মতো গুঁড়া দুধ আর 1 কাপের মতো সুজি। এখন সবগুলো উপকরণকে খুব ভালো করে মিশাতে হবে, আর এই কাজটা কিন্তু অবশ্যই হাতের সাহায্যে করতে হবে। এগুলো খুব ভালো করে মিশিয়ে একটা ডোয়ের মতো তৈরি হবে। এটা কিন্তু অনেকটাই স্টিকি, আর প্রথম অবস্থায় এগুলোকে একটু নরম মনে হলেও 5 মিনিট যখন রেস্টে রাখা হবে এগুলো একদমই সেট হয়ে যাবে। এ তো 5 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিলাম। আর 5 মিনিট পর হাতের তালুতে কিছুটা তেল লাগিয়ে একটা চামচের সাহায্যে উঠিয়ে আমি বিস্কিটগুলো তৈরি করে নিচ্ছি, যেন সবগুলো বিস্কিটই প্রায় সমান হয়। এভাবে করে হাতের তালুর সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে আমি বলের মতো তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে এর উপরে যে কোনো ডিজাইনও করে নিতে পারেন। এভাবে করে আমি সবগুলো বিস্কিট একে একে তৈরি করে নিচ্ছি। এখন এগুলোকে ভেজে নেওয়ার পালা। একটা প্যানে আমি কিছুটা তেল গরম করে একে একে বিস্কিটগুলো ভেজে নিচ্ছি। তেলটাকে কিন্তু অবশ্যই মিডিয়াম টু লো হিটে রেখে বিস্কিটগুলো ভেজে নিতে হবে। যদি চুলার আঁচটাকে হাইতে রেখে বিস্কিটগুলো ভাজা হয় তাহলে কিন্তু বিস্কিটগুলো আগেই কালার চলে আসবে আর ভেতর থেকে কাঁচা থেকে যাবে। আর এভাবে করে উল্টে পাল্টে আমি সবগুলো বিস্কিটকে একে একে ভেজে নিচ্ছি। ভাজা শেষে এখন পরিবেশন করে নেওয়ার পালা। এই বিস্কিটটা কিন্তু তৈরি করে আপনারা 15 দিনের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। এটা কিন্তু খেতে খুবই মজা হয়। চায়ের সাথে সাথে এরকম একটা বিস্কিট যদি কম সময়ে বাড়িতে তৈরি করে ফেলা যায় তাহলে কিন্তু মন্দ হয় না। আর আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।